আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে চাল কুমড়ো কেটে রাখছি, ছোট্ট একটা চাল কুমড়ো। অনেকে এটারে পানি কুমড়া বলে, জালি কুমড়া বলে, আমাদের এই দেশে চাল কুমড়া এটা বলে। আর এটা আমি এখানে দুইটা ডিম রাখছি, এই দুইটা ডিম দিয়ে এটা কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন এই ডিম দুইটা ভাজিয়ে নেব। একটু লবণ দিয়ে দেব। আমার ডিমটা ভাজি হয়ে গেছে, আমি এটা উঠায় রাখবো। তো আমি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিছি। এখন আমি শুকনা মরিচ দিয়ে দেব। কয়টা জিরে দিয়ে দেব। আমি এখন সবজিটা দিয়ে দেব। সামান্য একটু আদা রসুন বাটা দিলাম, সামান্য একটু জিরা দিলাম।
এবার আমি এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনার গুঁড়ি, লবণ অল্প একটু করে করে দেয়া। আমি এটা ভালো করে কষিয়ে নেব। আমি মশলার সাথে কিন্তু সুন্দর করে এটা কষিয়ে নিচ্ছি। এই জালি কুমড়াটা এত জালি ছিল, মানে অল্পতেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। তো এখন আমি সেই ভাজা ডিমটা দিয়ে দিলাম। ওটা কাঁচা মরিচও দিয়ে দিই। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো। তো হয়ে গেল আমার চাল কুমড়ো দিয়ে ডিম ছোট ছোট করে ভাজে এইভাবে করে রান্না করা। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, ছোট্ট জালি জালি দিয়ে যদি আপনারা এইভাবে ডিম ঝুরি করে রান্না করেন, খুবই খাইতে খুবই স্বাদ লাগে, একটা হেলদি খাবার। আর শরীরের জন্য চাল কুমড়োটা খুবই উপকারী জিনিস। তো রেসিপিটা কেমন লাগলো আপনারা লাইক শেয়ার করে পাশে থাকবেন আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।